তীব্র বিস্ফোরণে কেঁপে উঠল আসানসোলের বারাবনি থানার অন্তর্গত মদনমোহনপুর এলাকা। সোমবার বন্ধ থাকা স্থানীয় বেসরকারি সিলিকেট কারখানায় বিস্ফোরণের জেরে আতঙ্ক ছড়ায় এলাকায়। মুহূর্তের মধ্যে কালো ধোঁয়ায় ঢেকে যায় গোটা গ্রাম। শিশুসহ গ্রামবাসীরা অসুস্থ হয়ে পড়ে। অভিযোগ, দীর্ঘদিন ধরে এভাবেই চলছে কারখানা। নিরাপত্তা নেই, আগুন নেভানোর ব্যবস্থা নেই, বিস্ফোরণ হলে তা আটকানোর ব্যবস্থাও নেই। দু হাজার তেইশ সালেও এমন ঘটনা ঘটেছিল বলে জানায় গ্রামবাসীরা। স্থানীয় বিডিও, বিএলআরও, বারাবনি বিধায়ক ও পুলিশকে জানিয়েও লাভ হয়নি কিছুই। কারখানার অদূরেই রয়েছে বেশ কয়েকটি গ্রাম। বিপদের হাতছানি দেখছে গ্রামবাসীরা।
আমার সাথে একবার বাস্ট হয়েছিল, গ্রামের অনেকের ক্ষয়ক্ষতি হয়েছে, আমার বাড়িতে ক্ষতি হয়েছে। আমি থানায় বড়বাবুকে রিপোর্ট দিয়েছি, অ্যাপ্লিকেশন দিয়েছি, বিএলএলকে দিয়েছি, বিডিওকে দিয়েছি, তার রিসিভ আমার কাছে রাখা আছে। আমাদের এমএলএকেও দিয়েছি, রিপোর্ট রেখা আছে। পার্টির ছেলেরা এসে বোধহয় বলেছে, দাদা ওরকম করো না, যা করার আমরা ব্যবস্থা করে দেবো। এখন পর্যন্ত কোনো ব্যবস্থা করে নাই। পুনরায় এখন ফের আজকে আজ এই আবার বাস্ট হলো, ধোয়া ধোয়াক্রান্ত গোটা গা আক্রান্ত হয়েছে।
এই ব্লাস্টিং হয়ে গেছিলো, পুরা অন্ধকার, পুরা ধোঁয়া একবারে।
আচ্ছা।
থাকা মুশকিল হয়ে গেছিলো, আমাদের গ্রাম পুরো অন্ধকার হয়ে গেছিল। এ আর ইয়ার আগেও একবার ফুটেছিল।
ফার্স্ট হয়ে গেছে
এই যে এই বাচ্চাগুলো ছিল আমার ভেতরে।
আচ্ছা।
এই বাচ্চাগুলো কই? এই যে
ছোট ছোট বাচ্চা, এদিকে যে ধুমা আসতো কি হতো অবস্থাটা?
এখানে প্রথমে ধোঁয়া শুরু হয়, ধোয়ার পর পুরো গ্রাম ধোঁয়া তো ভর্তি হয়ে যায়। আর আমার এই ছোট রুমের মধ্যে জানলা নেই, বাচ্চা আমি কি অবস্থায় বসেছি, বাচ্চা আমি মানে কাশতে কাশতে বমি করে ফেলছে, এত অবস্থা খারাপ বাচ্চাদের। এবার আমি আঠারো কুড়িটা বাচ্চা কীভাবে বসাবো বলুন? আর এই ছোট রুমটার মধ্যে রান্না সব কিছু।
এখানে ফ্যাক্টরি বাস করছে, টোটাল ধোঁয়াতে গ্রামের লোক এখন থাকতে পারছে না।
কখন হয়েছে ঘটনাটা?
ঘটনা মোটামুটি ঘন্টা দুয়েক আগে হয়ে গেছে। কোনো মালিক কোনো কোনো ব্যবস্থা নিচ্ছে না।
তো আপনারা এখন তো
একদম মালিক কোনো ব্যবস্থা নিচ্ছে না, কোনো দমকলের কোনো ব্যবস্থা নাই, কোনো কিছু ব্যবস্থা নাই।
যদিও কোনো যান্ত্রিক গোলযোগের জন্যই বিস্ফোরণ হয় বলে দাবি কারখানা কর্তৃপক্ষের।
अभी तो कुछ टेक्निकली प्रॉब्लम के कारण ऐसा प्रॉब्लम हुआ है। अभी तो प्लांट बंद ही था, प्लांट बंद रहने के कारण लेबर भी नहीं था, स्टाफ खाली देख रेख में हुआ है, देख रेख कर रहा था। अभी नॉर्मल टेक्निकली प्रॉब्लम के कारण ऐसा हुआ।
এদিন ঘটনাস্থলে পৌঁছে বারাবনি থানার পুলিশ। তবে বন্ধ থাকা কারখানার ভেতর এমন কী কাজ চলছিল যাতে বিস্ফোরণ ঘটল, উঠছে প্রশ্ন। এমনকি আদৌ কতটা সঠিক কাগজপত্রে চলছে এই কারখানা, সেই নিয়েও থেকে যাচ্ছে প্রশ্ন। আসানসোল থেকে তৃণাঞ্জন চট্টোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.